ইরান চাইছে আধুনিক যুদ্ধবিমান, চীনের সামনে বাধা অনেক। ইরানের বিমান বাহিনী এখনও তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান ব্যবহার করে। ইরানের যুদ্ধ পরবর্তী বিজয় উদযাপন হয়তো শেষ হয়েছে, কিন্তু দেশটির শাসকদের উদ্বেগ এখনও কাটেনি। গত মাসের ঘটনা প্রবাহ ইরানের বৃহত্তর কৌশলগত সীমাবদ্ধ উন্মোচন করেছে। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা দুর্বল হয়ে পড়েছে। এ প্রেক্ষাপটে ইরানের শাসক গোষ্ঠী এখন চীনের সঙ্গে ঘনিষ্ঠ হতে চেষ্টা করছে। গণমাধ্যমের খবর থেকে জানা যাচ্ছে, ইরান প্রতিরক্ষা সরঞ্জাম কেনাকাটার জন্য চীনের দিকে ঝোঁকার পরিকল্পনা নিয়েছে। বিশেষ করে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বলতার কাটাতে চীনের উপর ভরসা করতে চাইছে ইরান। কিন্তু ইরান চীন প্রতিরক্ষা সহায়তা কয়েকটি কারণেই কঠিন। এর মধ্যে ইরানের অভ্যন্তরীণ দুর্বলতা থেকে শুরু করে আঞ্চলিক ভূরাজনৈতিক হিসাব নিকাশ রয়েছে। যদিও অতীতের দিকে তাকানো যায়, তাহলে 1979 সালে পরবর্তী ইরানের নীতিগত সিদ্ধান্তগুলো অনেক সময় আত্মঘাতী প্রমাণিত হয়েছে। এর মধ্যে তিনটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য: বিমান বাহিনীর সক্ষমতার অবনতি, সমান্তরাল সামরিক কাঠামো সৃষ্টি ও অস্ত্র সংগ্রহে রাশিয়ার উপর নির্ভরশীলতা। ইরানের বিমান বাহিনীর সক্ষমতার অবনতির বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। একই সময় ইরানের বিমান বাহিনী এশিয়ার অন্যতম সেরা বাহিনী ছিল। ইরান ইরাক যুদ্ধের ইরান নিজেদের সক্ষমতা প্রদর্শন করেছিল। 1980 সালের অপারেশন কামান 99 ও 1983 সালের অপারেশন H3 অভিযানে ইরানি বিমান বাহিনী ইরাকি বোমার বিমানের বহরে বিপুল ক্ষতি হয়েছিল। শত্রুপক্ষের পাল্টা আক্রমণ চালানোর সক্ষমতা কমিয়ে দিয়েছিল। কিন্তু এসব অর্জনের কোনোটাই ইরানের বিমান বাহিনীর পতন ঠেকাতে পারেনি। বছরের পর বছর ধরে অবহেলার কারণে ইরানের বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো F-4 Phantom, F-5, F-14 Tomcat, চীনা F-7 এবং Su-24 Lancer। আধুনিক যুদ্ধবিমানগুলোর F-35, F-15 এবং F-16 সহজে লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। চীন যদি ঝুঁকি নিয়ে উন্নত প্রযুক্তি হস্তান্তর করে, তারপরও নতুন প্রযুক্তি আত্মীয়করণের সময় কাটাতে ইরান সেগুলোর সুরক্ষা দিতে পারবে, সেটা একটা বড় প্রশ্ন। আকাশ যুদ্ধে ইরানের জন্য কাছে তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান ও প্রযুক্তি আছে। ইরানকে 4.5 ও পঞ্চম প্রজন্মের প্রযুক্তি আত্মীয়করণ করতে হবে। দ্রুততম সময়ের মধ্যেই ইরানের সেটা করা অসম্ভব। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এ ধরনের প্রস্তুতিহীনতা দেখা গেছে। ইরান প্রচার করে এসেছে যে দেশটি শুধু রাশিয়ার নির্মিত S-300 বা টর এম মিসাইল ক্যাটাগরির মতো ব্যবস্থা ব্যয়বহুল করেছে তাই নয়, বরং নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাভার ও খোরদাদার মতো প্রতিরক্ষা ব্যবস্থার মোতায়েন করে কৌশলগত দক্ষতা অর্জন করেছে। কিন্তু এসব প্রতিরক্ষা ব্যবস্থার কোনটি ইসরায়েলকে ইরানি আকাশসীমার প্রবেশ থেকে বিরত রাখতে পারেনি কিংবা সংবেদনশীল স্থাপনগুলোতেই সুরক্ষা দিতে পারেনি। এই দুর্বলতার কারণে তেহরানের পক্ষে ইসরায়েলের উপর পাল্টা আঘাত আনার সক্ষমতাকে গুরুতরভাবে সীমিত করে দেয়। উদাহরণস্বরূপ, ইসরায়েলের দাবি করেছে যে তারা ইরানের প্রায় এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যান ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী হামলা যে চিত্র প্রকাশ করেছে তাতে দেখা গেছে দেশটির বিমান বাহিনী খুবই সহজেই ইরানের উৎক্ষেপণ যানগুলো ধ্বংস করতে পেরেছে। এই সমস্যার মূল কারণ হলো ইরানের সমান্তরাল সামরিক কাঠামো গঠন। ইসলামী বিপ্লবের পর শাসকরা রাজনৈতিক নিয়ন্ত্রণ সুসংগত করতে গিয়ে একটি সমান্তরাল সামরিক কাঠামো তৈরি করে। ফলে সদস্য গঠিত ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীকে IRGC প্রচলিত সামরিক বাহিনীর তুলনায় অনেক বেশি ক্ষমতা দেওয়া হয়। শাসক গোষ্ঠীর বাহিনী হিসেবে IRGC দ্রুত সম্পদ, কৌশল ও সামরিক সরঞ্জামের দিক থেকে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। আরজিসির কৌশলগত উইং ইরানের কৌশলগত ক্ষেপণাস্ত্র কর্মসূচি তদারকিতে দায়িত্ব আছে, আর আরজিসির বিমান শাখা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। দুটি সমান্তরাল বিমান বাহিনী থাকলেও সমস্যা কতটা কিভাবে জটিল আকার ধারণ করে তা গত জুনে স্পষ্ট হয়েছে। ইসরায়েলের বিমান বাহিনী খুবই দ্রুত ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ পদ্ধতি করে ফেলেছে। 12 দিনের যুদ্ধের এই বিষয় খোলাসা হয়েছে। সেটা হলো বছরের পর বছর ধরে চলা পশ্চিমা নিষেধাজ্ঞার ইরানকে কতটা দীর্ঘমেয়াদী ক্ষতি করেছে। একই সঙ্গে তেহরানের নিধি বিধারকরা যে ভূ রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে তার প্রভাবও স্পষ্ট হয়েছে। এর মধ্যে একটি সিদ্ধান্ত ছিল অস্ত্র সংগ্রহের ক্ষেত্রে রাশিয়ার ওপর অতিরিক্ত নির্ভরতা। সম্প্রতি বিভিন্ন সংঘাতে যেমন উপসাগরীয় যুদ্ধ, আর্মেনিয়া ইউক্রেন ও ভারত পাকিস্তান সংঘাতের রুশ সামরিক সরঞ্জামগুলোর কার্যকারিতা প্রশ্নবিদ্ধ করেছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের ইরান ভুগেছে, কারণ রাশিয়া প্রস্তুতিতে অস্ত্র সময় মতো সরবরাহ করতে পারেনি। বছর ধরে বিশেষজ্ঞ বলে আসছিলেন ইরান রাশিয়া থেকে US-35 যুদ্ধবিমান পাবে। বাস্তবে তারা পেয়েছে কেবল ইরাক 130 প্রশিক্ষণ যুদ্ধবিমান, কিন্তু US-35 কখনোই আসেনি। যুদ্ধ চলাকালে ইরাকের রুশ সামরিক প্ল্যাটফর্মগুলোকে কোনোটিতেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র সচল করা সম্ভব হয়নি। একটি মাত্র স্কোয়াড্রন হয়তো সামরিকভাবে তেমন পার্থক্য আনতে পারত না, কিন্তু ইরানি বাহিনীর মনোবলের জন্য তা গুরুত্বপূর্ণ হতে পারত। ভারত পাকিস্তানের যুদ্ধ ইরানের কৌশলবিদরা সেটা পর্যবেক্ষণ করেছেন। দেখা যাচ্ছে যন্ত্রাংশের ধারাবাহিকতা সরবরাহ ও রিয়েল টাইম সঙ্গে সঙ্গে স্যাটেলাইট উপাত্তের প্রবেশাধিকার বিমান যুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া যখন সময়মতো উন্নত প্রযুক্তি ও যন্ত্রাংশ সরবরাহ ব্যর্থ হয়েছে, তখন অংশীদারের হিসেবে চীনের প্রতি আস্থাশীল হওয়ার বিষয়টি আরও স্পষ্ট প্রমাণ নিয়ে হাজির হয়েছে। এ কারণে ইরানের বর্তমান রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব চীনকে একটি যুক্তিসঙ্গত বিকল্প হিসেবে ভাবছেন, কেননা ইরান এমন একটি কৌশলগত অংশীদার খুঁজছে যে দেশ হবে নির্ভরযোগ্য, সময়মতো যন্ত্রাংশ সরবরাহ করবে, উন্নত প্রযুক্তি দেবে ও গুরুত্বপূর্ণ সম্পদের প্রবেশাধিকার প্রদান করবে। সংবাদ পাওয়া যাচ্ছে ইরান চীন থেকে উন্নত প্রযুক্তি চীনা AMSWACS বিমান ও যুদ্ধবিমান কেনার কথা চিন্তা করছে। এখন প্রশ্ন হচ্ছে, চীন কি ইরানকে সাহায্য করতে পারবে? হ্যাঁ, সেটা চীন পারবে, কিন্তু চীন এই দুই দেশের জন্যই এ ক্ষেত্রে রয়েছে জটিল ও কঠিন চ্যালেঞ্জ। চীনের রয়েছে আধুনিক গবেষণা, অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম উন্নত করার একটা যুব ব্যবস্থা, বিশাল একটি শিল্প সক্ষমতা। দেশটি স্বল্প সময়ের বিপুল পরিমাণে সরঞ্জাম সরবরাহ সক্ষম। রাশিয়া, ফ্রান্স এমনকি যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের সক্ষমতা বেশি। চীন তার অংশীদারিকে যেমন পাকিস্তান এমন ধরনের বাস্তবিকীয় প্রতিরক্ষা ব্যবস্থা দেয়, যেটি আধুনিক যুদ্ধবিমানের সক্ষমতা আরও বাড়িয়ে দেয়। একটি পূর্ণাঙ্গ কিল চেইন লক্ষ্যবস্তু শনাক্ত করা থেকে শুরু করে ধ্বংস করা সরবরাহ করে, যেটিকে আধুনিক আকাশযুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।